আজকে আমরা দেখব মাসিক আয় ব্যয়ের হিসাব কিভাবে রাখতে হয়। যেমন ব্যক্তিগতভাবে রাখার প্রয়োজন হয় অথবা ব্যবসায়িকভাবে অথবা প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্নভাবে আমাদের আয় এবং ব্যয়ের হিসাবগুলো রাখতে হয়। তো আমরা সেই ক্ষেত্রে এইভাবে এরকম একটি টেবিলের মাধ্যমে আয় ব্যয়ের হিসাব কিভাবে রাখতে পারি, যেমন আমরা এখানে তারিখ দিয়ে ওই তারিখে কত টাকা আয় হয়েছে এবং আয় কিভাবে আসছে এবং কি কত টাকা ব্যয় হয়েছে, ব্যয় কিভাবে হয়েছে, ব্যয়ের বিবরণ দিয়ে আমরা যখন এন্ট্রি দিব সেক্ষেত্রে আমাদের মোট আয়, মোট ব্যয় এবং ব্যালেন্স আমরা এখানে পেয়ে যাব। এবং কি আমরা এই যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এভাবে যখন এগুলোকে এন্ট্রি করব, যেমন যে আমার 1 তারিখের এন্ট্রিটা আমাদের হয়েছে কিন্তু বাকিগুলো হচ্ছে আমাদের এই যে 1 তারিখের অনুযায়ী নিচেরগুলো দেখাচ্ছে, এখানে কোনো চেঞ্জ নাই। আমরা যখন এখানে বাকিগুলো এন্ট্রি করব তাহলে আমাদের এন্ট্রি অনুযায়ী এগুলো চেঞ্জ হবে। তো আমরা একটু নিচের দিকে যখন চলে যাই, আমাদের এখানে টোটাল মোট কত টাকা আয় হয়েছে, ব্যয় কত টাকা হয়েছে, আয় ব্যয় হওয়ার পর আমার এখানে ব্যালেন্স কত টাকা আছে সেটা দেখাবে। আমরা যদি এখানে এন্ট্রি করি, আমি যদি এখানে যদি 2 ফেব্রুয়ারিতে আমরা যদি একটা আয় অ্যাড করি অথবা ব্যয় অ্যাড করি, আমি এখানে ব্যয় অ্যাড করতেছি বাসা ভাড়া, বাসা ভাড়া বাবদ আমি এখানে 3000 টাকা অ্যাড করে দিলাম। আমি যখন এখানে বাসা ভাড়া বাবদ 3000 টাকা অ্যাড করে দিলাম, আমার এখানে এই যে আমার এখানে ব্যালেন্স হয়ে গেছে 36,000 টাকা। তার মানে আমার এখানে ব্যয় গেছে। আমার আগে 39,000 টাকা ছিল, 3000 টাকা ব্যয় যাওয়ার পর আমার এখানে কমে গেছে 3000 টাকা। তো এখন আবার আমার এখানে মোট ব্যয়ের ক্ষেত্রে আমার আগে 1000 টাকা ব্যয় ছিল, আর এখন 3000 টাকা নিয়ে আমার এখন 4000 টাকা মোট ব্যয় আছে। এরপর আমি যদি আবার এখানে আরেকটা অ্যাড করি, আমি এখানে এটাকেও 2 তারিখ রাখলাম, ওই 2 তারিখেই আমার আরেকটা ব্যয় আসছে গ্যাস বিল। এই গ্যাস বিল বাবদ আমার গেল 1500 টাকা। তাহলে আমার এই যে আবার কি হইলো, আমার এখানে আরও ব্যয় বেড়ে গেছে। যেমন এখানে 1000 টাকা, এরপরে 3000 টাকা নিয়ে 4000 টাকা হয়েছে, সেটার সাথে আবার 1500 টাকা অ্যাড করে 5500 টাকা ব্যয়। এই যে আমার এই 3600 টাকা থেকে এই 1500 টাকা মাইনাস হয়ে 34,500 টাকা হয়ে গেছে। এখন আমরা যদি কোনো আয় অ্যাড করি, যেমন আমি এই যে এই তারিখে আমি একটা যদি আয় অ্যাড করি, বোনাস রাখলাম, বোনাস পাইছি আমি 6000 টাকা। তো আমার এই যে 6000 টাকা আয় হওয়ার পর এই যে আমার 36,000 টাকা থেকে 6000 টাকা আয় হয়েছে, তাহলে আমার 42,000 হওয়ার কথা, কিন্তু না, আমার এখানে 1500 টাকা ব্যয় থাকার কারণে 40,500 টাকা হয়েছে। এখন আমরা যদি এখানে যদি আরও অ্যাপ্লাই করি, যেমন আমার অন্যান্য মাধ্যমে আমার এখানে আরও 2000 টাকা আয় হয়েছে, তাহলে এখন ওই যে আমার আগের 40,500 টাকা সেটা হয়ে গেছে 42,500 টাকা। আর আমার আগের আয় ছিল 46,000 টাকা, তো সেটা বেড়ে এখন হয়ে গেছে 48,000 টাকা মোট আয়।
তো আমরা এখানে প্রত্যেক দিনের আয়টা তো এখানে আলাদাভাবে দেখতে পারতেছি এবং কি আমাদের ওই দিনে বিগত 1 তারিখ থেকে ওই দিন পর্যন্ত কত টাকা মোট আয় হয়েছে সেটা দেখতে পাচ্ছি, কত টাকা মোট ব্যয় হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। আর আমাদের এরপরে যেগুলো সেগুলো হচ্ছে আমাদের এই যে লাস্ট আপডেট অনুযায়ী ওই সেমটাই আমার এখানে দেখাচ্ছে। আমরা যখন এখানে আরও এন্ট্রি করব এখানে চেঞ্জ হবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে উপরের যে অংশটা, এই উপরের অংশটা আমাদের ফিক্সড থাকবে। আমরা যখন মাউস থেকে স্ক্রল করব এইভাবে আমরা নিচে যাইতে পারবো। এই যে নিচে আমাদের মোট আয় হচ্ছে 48,000 টাকা, মোট ব্যয় 5,500 টাকা, ব্যালেন্স 42,500 টাকা। তো আমরা এখানে এই যে এটা কিভাবে তৈরি করতে পারি A to Z দেখব। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এই যে মাসিক আয়, আমরা যদি এখানে ফেব্রুয়ারি হিসাবটা রাখি, আমরা এখানে প্লাস করে মার্চ, এপ্রিল, মে, জুন এভাবে প্রত্যেক মাসের হিসাবটা আমরা এখান থেকে কিভাবে জেনারেট করতে পারি সেটাও দেখিয়ে দিব। তো এটা করার জন্য আমরা প্রথমে ফাইলে চলে যাব, এখান থেকে নিউ, নিউ থেকে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক। এখানে যাইয়া আমরা এখানে প্রথমে আমরা যেহেতু টেবিলটা তৈরি করবো, আমরা প্রথমে এখানে লিখব মাসিক আয় ব্যয়ের হিসাব। তো সেটা করার জন্য আমরা প্রথমে যেহেতু বাংলাতে লিখব, আমরা এই পুরো শিটটাকে ধরে আমরা এখান থেকে বাংলা ফন্টটা সিলেক্ট করে দিব, এখানে লিখে দিব সুতন্নি MJ দিয়ে আমরা এন্টার দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে বাংলা হয়ে গেছে পুরোটা। এখন আমরা যেখানে লিখব এই সেলটাতে চলে আসব, এসে আমরা এখানে লিখব মাসিক আয় এবং ব্যয়ের হিসেব। এটা লেখার পর আমরা এখানে এর নিচের সেলে চলে যাব। নিচের সেলে গিয়ে আমরা এখানে লিখব তারিখ। তারিখ লেখার পর এরপরে তারিখের পাশের সেলে গিয়ে এখানে লিখব আয়। আয় লিখে আয়ের নিচে আমরা এখানে লিখব আয়ের বিবরণ অথবা আয়ের মাধ্যম। আয়ের মাধ্যম লিখে এর পাশে লিখব টাকা। টাকা লিখে এর পাশের সেলের উপরে এখানে গিয়ে লিখব ব্যয়। ব্যয় লিখে এর নিচে লিখব ব্যয়ের বিবরণ। এরপর আমরা এর পাশে এখানে লিখব টাকা। এরপর এখানে পরের সেলে এসে এর উপরের মধ্যে লিখে দিব মোট আয়। এর পাশের সেলে লিখে দিব মোট ব্যয়। এর পাশে এখানে লিখে দিব ব্যালেন্স। তাহলে আমরা এই টেবিলের জন্য আমরা হেডিং এর ভিতরে কি কি রাখা দরকার এগুলো লিখে ফেললাম। এখন আমরা এটাকে সুন্দরভাবে ডিজাইন করে নিব। তো আমরা এই যে মাসিক আয় ও ব্যয়ের হিসেব আমরা এটাকে একটু এভাবে লিখতে পারি। হ্যাঁ, এভাবে লিখে দিলাম। তো আমরা এই পুরো লেখাটাকে আমরা এই এতটুকু এরিয়া নিয়ে লিখতে চাই, মানে হচ্ছে আমাদের এই টেবিলের উপর এটা বড় আকারে লেখা থাকবে। তো সেহেতু আমাদের যেহেতু এখানে অনেকগুলো সেল আছে, সবগুলো সেলকে আমরা একটা সেলে পরিণত করব। সেটার জন্য আমরা এখানে যে মার্জ অ্যান্ড সেন্টার দিলে আমাদের পুরো সেল, সবগুলো সেল একটা সেল হয়ে যাবে এবং লেখাটা মাঝখানে চলে আসবে। এরপরে হচ্ছে আমরা এই যে তারিখটাকে এই দুইটা সেলের মধ্যে একটা সেলে পরিণত করব। তো এখানে আমরা মার্জ অ্যান্ড সেন্টার ক্লিক করে দিলাম, আবার এই দুটাকে একটা করব, ক্লিক করে দিলাম, এই দুটাকে একটা করব, ক্লিক করে দিলাম, আবার এই দুটাকে একটা করব, ক্লিক করে দিলাম। সেমভাবে এগুলোকে করব, আবার এটাকেও করে নেব। তাহলে হচ্ছে কি আমরা এই যে আয়ের ভিতরে আমাদের আয়ের মাধ্যম এবং টাকা এই দুইটাকে রাখলাম, ব্যয়ের মধ্যেও এই দুইটাকে রাখলাম, আর মোট আয় যেহেতু আমাদের এখানে শুধুমাত্র একটা সেকশন, তো আমরা এটাকে মার্জ করে নিলাম, এটাকেও করে নিলাম, এটাকেও করে নিলাম, এটাকেও করে নিলাম। এখন এই সবগুলো লেখা একটু নিচে নিচে আছে, তো আমরা এগুলোকে একটু মাঝখানে মিডলে অ্যালাইন করার জন্য সবগুলোকে ধরে এই যে এখানে ক্লিক করে দিলাম, তাহলে আমার সবগুলো লেখা মিডলে অ্যালাইন হয়ে গেছে। আবার এখানে ক্লিক করে দিলে, এইখানে ক্লিক করে দিলে আমাদের সবগুলো লেখা আবার সেন্টারে অ্যালাইন হয়ে যাবে। তাহলে আমাদের লেখাগুলো সবগুলো মোটামুটি অ্যালাইন করা হয়ে গেছে। এখন এই লেখাটাকে একটু বড় করে নিব এবং এটাকে একটু বোল্ড করে নিলাম, আর একটু বড় করে নিলাম। এটার মধ্যে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব ইয়েলো কালার। তো এর চতুর্পাশে একটা বর্ডার দিয়ে দেবো। তো এই বর্ডারটা দেওয়ার জন্য আমরা যে এইখানে রাইটে ক্লিক করে থিঙ্ক আউটসাইড বর্ডার এটাও দিতে পারি, অল বর্ডারও দিতে পারি। তো আমি এটাকে দিয়ে দিলাম, তাহলে আমার চতুর্পাশে একটা বর্ডার পেয়ে গেছেন। এরপর আমরা এই লেখাগুলোকেও সেমভাবে আমরা একটু মোটা করে দিব, একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পর এই লেখাগুলোকে আমরা একটু বর্ডার দিয়ে দিব। তো সেটার ক্ষেত্রে আমরা একটু অল বর্ডার দিয়ে দিব। অল বর্ডার পেয়ে গেছে। এখন এই যে লেখাগুলো একটু ভিতরে কাটা পড়ে গেছে, তো সেক্ষেত্রে আমাদের এই যে প্রত্যেকটা লেখা অনুযায়ী যতটুকু লেখা ততটুকু আমার কলামটা দরকার। তো আমরা এভাবে যদি ডাবল ক্লিক করি তাহলে এটা এতটুকু হয়ে গেছে, এভাবে ক্লিক করলে এটা এতটুকু হয়ে গেছে। তো সবগুলোকে যদি আমরা একসাথে করতে চাই তাহলে যে এখানে ক্লিক করে যে কোনো একটার মধ্যে যদি ক্লিক করি তাহলে আমার সবগুলোর মধ্যে এভাবে আমাদের কলামগুলো অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমরা কি করব, এই নিচে টেবিলটা পুরোপুরি টেবিলটা তৈরি করার জন্য একইভাবে এভাবে সিলেক্ট করে নিব। তো আমরা এটাকে এতটুকু পর্যন্ত রাখবো, এতটুকু পর্যন্ত রেখে আমরা এই যে এখানে যদি ক্লিক করি তাহলে এগুলোর মধ্যেও বর্ডারটা পেয়ে গেছে। এরপর আমরা এই যে এইটাকে একটা কালার দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে এখান থেকে ক্লিক করে এই কালারটাকে সিলেক্ট করে নিলাম। তাহলে আমাদের টেবিলটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে এন্ট্রি করব। তো আমি যদি এখানে এটাকে মার্চ মাসের হিসাব যদি রাখতে চাই তাহলে আমি এখানে শিটের নাম দিয়ে দিই মার্চ, এটার নাম দিয়ে দিলাম মার্চ, এবং এখানে আমি তারিখের মধ্যে আইসা লিখব 1 মার্চ 2025 দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে লেখাটা যেহেতু আমাদের এই যে সেলের বাইরে চলে আসছে, আমরা এইখানে ডাবল ক্লিক করলে আমার এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আমরা 1 মার্চ 2025-এ আমাদের আয়ের মাধ্যম আমরা কিভাবে আয় করলাম, আয়ের মাধ্যম হচ্ছে বেতন। তো আমরা এখানে বেতন পাইলাম কত টাকা, ধরলাম আমি 50,000 টাকা বেতন পাইলাম। তো আমি এখন যখন 50,000 টাকা অ্যাড করলাম, আমি ওই একই দিনে আমার ব্যয় হয়েছে বাজার খরচ, বাজার খরচ বাবদ আমার এখানে ব্যয় হয়েছে 3,000 টাকা।
তাহলে আমার এখানে আয় হইল এবং ব্যয় হইল। এই আয় এবং ব্যয় এগুলোর মাধ্যমে আমরা মোট আয়, মোট ব্যয়, ব্যালেন্স এগুলোকে বের করব। তো কিভাবে বের করবো এগুলো? যেমন আমরা এখানে মোট আয় হচ্ছে এখানে 50,000 টাকা, তো আমার এখানে 50,000 টাকা চলে আসবে। এটা হচ্ছে আমাদের এই প্রথম দিনের মোট আয়। তো আমি যখন এই যে 50,000 টাকা এখানে আসবে, কিন্তু দ্বিতীয় দিন যখন যাবে, দ্বিতীয় দিন তো আমার মোট আয় 50,000 না, দেখা গেছে দ্বিতীয় দিন আমি এখানে আরো 5,000 টাকা আয় করছি, তাহলে আমার এই 1 তারিখ থেকে এই পর্যন্ত 55,000 টাকা, তাহলে আমার এখানে 55,000 হইতে হবে। তার মানে হচ্ছে আমি যত নিচে যাব এই প্রথম থেকে ততটুকু পর্যন্ত যোগ করে এখানে দেখাবে। আমি যদি এখানে চলে আসি, তাহলে এখান থেকে সবগুলোকে যোগ করে এখান পর্যন্ত এসে এইখানে যোগফলটা দেখাবে। তো সেটা করার জন্য আমরা এই যে এই সেলের মধ্যে কোন ফাংশনটা ইউজ করব, তো আমরা এখানে ফাংশন ইউজ করার জন্য যেহেতু আমরা এটাকে বাংলা করে ফেলছি, আমরা এখানে লিখতে গেলে এটা বাংলা আসবে। তো আমরা সেলটাকে সিলেক্ট করে আমরা এখানে লিখব, এখানে লিখব ইকুয়াল সাম। তো আমরা এই সাম ফাংশনটাকে ইউজ করব। তো সাম ফাংশনটাকে ইউজ করার জন্য আমরা প্রথমে কিভাবে নিব, আমরা প্রথমে আয়, যেহেতু আমরা মোট আয় নিয়ে আসতে চাচ্ছি, তো আমরা আয়ের সেলটাকে সিলেক্ট করব। তো আমাদের আয়ের সেলের মধ্যে আছে 50,000 টাকা। তো পরবর্তীগুলোর মধ্যে পরবর্তীতে যেগুলো আসবে সেগুলো সে যোগ করবে এটার সাথে। তো সেক্ষেত্রে আমরা এই যে প্রথম সেলটাকে আমরা একটু লক করে দিব, আর পরবর্তীতে যে সেলগুলো আসবে এগুলো চেঞ্জ হবে। তো সেই জন্য আমরা এই যে প্রথমটাকে একটু লক করে দিই। লক করার জন্য কিবোর্ড থেকে F4 চাপলে লক হয়ে যাবে, অথবা এখানে F এর আগে এবং 6 এর আগে যদি ডলার সাইন দিয়ে দিই তাহলেও লক হয়ে যাবে। এরপরে এখানে আমরা এই যে এখানে আমরা দিয়ে দিব ক্লোন, ক্লোন দিয়ে আবার এই সেলটাকে সিলেক্ট করে নিব। তো এই সেলটাকে সিলেক্ট করার পর আমরা এখানে ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব, ক্লোজ করে এখানে এন্টার দিয়ে দিব। তাহলে এই যে আমার এখানে 50,000টা চলে আসছে। তো এই 50,000-এর ভিতরে যখন আমরা ক্লিক করতেছি, আমরা এখানে দেখতে পাচ্ছি সাম F6 থেকে F6 পর্যন্ত, মানে হচ্ছে যেহেতু এটা F6 sell, এই যে F6, তাহলে এখান পর্যন্ত সে এখানে যোগ করছে। এখন আমি যখন এটাকে নিচে টান দিব, এই যে নিচে নিচে টান দিলে এই যে আমার প্রথমটার ভিতরে F6 থেকে F6, কিন্তু নিচেরটার মধ্যে যখন যাচ্ছি F6 থেকে F7, তার মানে সে F6 থেকে F7 পর্যন্ত যোগ করতেছে। তাইলে সে এটার সাথে এটাকে যোগ করবে। যেমন আমি যদি এখানে 3000 লিখি, তাহলে সে এটার সাথে এটাকে যোগ করে এখানে টোটাল আয়টা দেখাচ্ছে 53,000 টাকা। সেমভাবে আমি যদি এইখানে লিখি 2000 টাকা, তাহলে সে কি করছে, এই যে যখন এটাকে আমি এভাবে টান দিতেছি, তাহলে এই যে এই সেলটাকে যখন আমি ধরতেছি, এই যে এখানে F6 এর সাথে F11 যোগ করছে, তাহলে অটোমেটিক্যালি এইটা চেঞ্জ হচ্ছে, কিন্তু এটা চেঞ্জ হচ্ছে না, কারণ এটাকে আমি লক করে দিচ্ছি। লক করার কারণে এটা চেঞ্জ হচ্ছে না। তার মানে এই যে এখান থেকে প্রথম সেল থেকে বাকি সবগুলোকে যোগ করতেছে, হ্যাঁ, যেখানে যাব সেখান পর্যন্ত যোগ করবে। তাহলে এই যে আমার এখানে যেহেতু 3000 টাকা আয় হয়েছে, এখানে 53,000 টাকা। এরপরে যেখানে যেহেতু এখানে কোনো আয় নেই, তো এখানে 53,000-এ দেখাচ্ছে, এখানে এসে আয় থাকার কারণে 55,000 টাকা হয়ে গেছে, এটাকে যোগ করে নিছে। তো সেমভাবে আমরা যদি ব্যয়ের ক্ষেত্রেও এভাবে অ্যাপ্লাই করব, তো ব্যয়ের সেলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে ইকুয়াল দিয়ে সাম ধরে আমরা এই যে ব্যয়ের সেলটাকে সিলেক্ট করে এটাকে কিবোর্ড থেকে F4 দিয়ে লক করে দিব, লক করে এখানে ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে আবার এই সেলটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। এখন এই যে আমার যেহেতু এখানে 3000 টাকা ব্যয় হয়েছে এটাই দেখাচ্ছে। তো আমি যদি এখানে নিচের দিকে অ্যাপ্লাই করে দিই, আমার এখানে 3000 টাকা ব্যয়, কারণ আমার এখানে কোনো ব্যয় নেই। তো আমি যদি এখানে আমি 2000 টাকা ব্যয় করি, তাহলে সে এই যে এখান পর্যন্ত এসে এই 2000 টাকা ব্যয় হওয়ার কারণে 2000 টাকা বেড়ে গেছে, তাহলে মোট ব্যয় 5000 টাকা। আবার এখানে যদি এসে আমি এখানে আরও 4000 টাকা দিই, তাহলে যে 9000 টাকা হয়ে গেছে ব্যয়। এই যে এই সেলটা কিন্তু সে H6 থেকে H15 পর্যন্ত যোগ করছে, যেহেতু এখানে এই যে 15 নাম্বার রো 15 পর্যন্ত যোগ করছে, এভাবে যত নিচে যাব ততটুকু পর্যন্ত যোগ করবে। যদি এখানে আমি একটা ব্যয় অ্যাড করি, যেমন আমি এখানে 1000 টাকা দিলাম, তাহলে সে এই যে এখানে 1000 টাকা যোগ করছি 4000 টাকা, তাহলে ওই যে নিচেরগুলো বেড়ে গেছে, হ্যাঁ, 10,000 টাকা, 9000 থেকে 10,000 হয়ে গেছে। তো এইভাবে আমরা এগুলোকে অ্যাপ্লাই করতে পারি। আমরা এগুলোকে একটু ডিলিট করে দিই, ডিলিট করে আমরা এখানে ব্যালেন্সটাকে বের করব। তো আমরা প্রথম সেলের যে ব্যালেন্স, প্রথম সেলের ব্যালেন্সটা আমরা কিভাবে বের করব, এটা হচ্ছে যেহেতু আমাদের এখানে আয় হচ্ছে এবং কি ব্যয় হচ্ছে, তো আয় থেকে আমরা ব্যয়টাকে বিয়োগ করার পরে তো আমার ব্যালেন্সটা থাকবে। এই যে 50,000 থেকে 3000 টাকা ব্যয় হয়েছে, তাহলে আমার আর 47,000 টাকা এখানে থাকবে। তাহলে আমরা এটা থেকে এটাকে বিয়োগ করব। তো সেলটাকে সিলেক্ট করে আমরা এখানে দিব ইকুয়াল, ইকুয়াল দিয়ে এখানে আমরা এই যে এই আয়ের সেলটাকে সিলেক্ট করে দিব, এরপর মাইনাস দিব, মাইনাস দিয়ে ব্যয়ের সেলটাকে সিলেক্ট করে দিব। তাহলে আমার কি হয়েছে, এই আয় থেকে ব্যয়টা হয়ে গেছে। আয় থেকে ব্যয়টা হওয়ার পর কত হয়েছে, আমরা এই যে যদি এন্টার দিয়ে দিই, আমার এখানে 47,000 টাকা দেখাচ্ছে। তার মানে হচ্ছে আমার এটা থেকে এটা বিয়োগ করে ফেলছে। এখন দ্বিতীয়বারে যখন আসবো, দ্বিতীয়বারে আসলে সে তো এখানে 3000 টাকা আছে, এখানে 1000 টাকা আসছে, তাহলে 3000 থেকে 1000 বিয়োগ করে সে এখানে দেখাবে 2000 টাকা। আমরা যদি এভাবে টান দিই, এই যে এখানে 2000 টাকা দেখাচ্ছে, কিন্তু আমরা তো এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি এটা থেকে এটা বিয়োগ করবে, ঠিক আছে, কিন্তু তার আগে সে আগের ব্যালেন্সটাকে যোগ করে নেবে, কারণ হচ্ছে আমরা তো মোট ব্যালেন্স, তার মানে আমার হচ্ছে এই পুরা মাসের মধ্যে আয় ব্যয় যায় কত টাকা ব্যালেন্স আছে সেটা দেখতে চাই। তাহলে আমরা এখানে কি করব, এই যে F7 থেকে H7 এটা তো বিয়োগ করছে ঠিক আছে, এই যে এটা থেকে এটা বিয়োগ করছে ঠিক আছে, কিন্তু তার আগে এই সেলটাকে যোগ করে নেবে। হ্যাঁ, তাহলে এটার সাথে এটা যোগ হয়ে এরপরে এটা বিয়োগ হবে, তাহলে আমাদের এখানে টোটাল ব্যালেন্সটা সুন্দরভাবে দেখাবে। তাহলে যে আমরা এই যে এখানে F7 এর আগে আসবো, আগে এসে আমরা এই সেলটাকে সিলেক্ট করে প্লাস দিয়ে দিব। তাহলে সে কি করছে, এটাকে আগে এটার সাথে যোগ করবে, যোগ করার পর মাইনাস দিয়ে এটাকে করবে। তাহলে আমরা যখন এখানে এন্টার দিব তাহলে সুন্দরভাবে এখানে 49,000 টাকা দেখাচ্ছে। কিভাবে হয়েছে, এবার 47,000-এর সাথে সে যেহেতু 3,000 টাকা আয় আছে সেটা হয়ে গেছে 50,000, এরপর আবার 1,000 টাকা ব্যয় যাওয়ার পর এখানে 49,000 টাকা হয়ে গেছে। তাহলে আমার আগের দিনের থেকে পরের দিন ব্যালেন্স হচ্ছে 49,000 টাকা। এখন আমরা এখানে যতবারই আয় ব্যয়গুলো অ্যাপ্লাই করব আমাদের এটা সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। যেমন আমি এটাকে যদি আমরা আগের মতো যদি এখানে যদি আয়টাকে কেটে দেই, আমরা 1,000 টাকা ব্যয় রাখলাম গ্যাস বিল বাবদ, এই হচ্ছে গ্যাস বিল বাবদ 1,000 টাকা ব্যয়। তো আমরা এখানে আরেকটা অ্যাড করব, এখানে আয় রাখবো বোনাস 6,000 টাকা। তাইলে এই যে আমার 46 এটাকে যখন টান দিতেছি সে কিন্তু এই যে 52,000 টাকা হয়ে গেছে, যেহেতু 6,000 টাকা অ্যাড হয়েছে। আবার এটাকে টান দিতেছি, আমাদের কোনো ব্যয় নেই। আবার এটাকে টান দিতেছি, আমাদের আয় হয়েছে যেহেতু 6,000 টাকা, তাহলে এটা বেড়ে গেছে। তাহলে এইভাবে আমরা এই যে নিচের দিকে পুরোটা অ্যাপ্লাই করার জন্য এই তিনটাকে ধরে এইভাবে শেষ পর্যন্ত অ্যাপ্লাই করে দিব। শেষ পর্যন্ত অ্যাপ্লাই করার পর কি হয়েছে, আমাদের এই যে লাস্ট 56,000, এখানে নিচে সবগুলো 56,000, এখানে নিচে সবগুলো 4,000, এখানে সবগুলো 52,000। এই যে আমার লাস্টের আপডেট অনুযায়ী নিচেরগুলো দেখাচ্ছে। আমি যখন এখানে নিচে অ্যাড করব, আমি যদি নিচে এই তারিখে যদি আমি বাসা ভাড়া, তাহলে এই যে আমার বাসা ভাড়া বাবদ আমি যদি 12,000 টাকা দিই, তাহলে আমার সেখানে কি করছে, এই যে 4,000 থেকে 12,000 আরও ব্যয় হয়ে গেছে। 4,000 থেকে 12,000 ব্যয় হওয়ার পর এখানে 16,000 টাকা ব্যয়। এখন 52,000 থেকে আমার 12,000 মাইনাস হয়ে এখানে হয়ে গেছে 40,000 টাকা। হ্যাঁ, এখন আমরা নিচে যে মোট ব্যালেন্স সেটা কিভাবে দেখাবো, তো আমরা এখানে একদম নিচে যেটা আছে এই নিচের এই অংশটুকুকে আমরা এখানে মার্জ এন্ড সেন্টার করে দেবো এবং এখানে লিখে দেবো মোট, এখানে মোট লিখে দিব এবং কি এই পুরো সেলটাকে এটাকে সহ ধরবো, এই যে এই সবগুলোকে ধরে একটু বোল্ড করে দিব এবং কি একটু বড় করে দিব। বড় করে এটাকে আমরা কালার দিয়ে দিলাম।
এরকম একটা কালার দিয়ে দিলাম। তাহলে টোটাল ব্যয় কত টাকা, আয় কত টাকা, ব্যয় কত টাকা, ব্যালেন্স কত টাকা এখানে দেখাবে। এখন বিষয় হচ্ছে আমরা এই যে এই স্ক্রল করার পরে আমাদের কিন্তু এই যে উপর অংশটা কিন্তু স্টেবল থাকতেছে না। তো সেটা করার জন্য আমরা কি করব, আমরা যেহেতু এই সেল পর্যন্ত আমরা স্টেবল রাখতে চাই, তাহলে এই সেলটাকে ধরে ক্লিক করে আমরা চলে যাব ভিউতে, ভিউ থেকে ফ্রিজি প্যানেজে চলে যাব। এখান থেকে এই যে ফ্রিজি প্যানেজ এটাকে ক্লিক করে দিব, তাহলে আমাদের এখানে এটা স্টিল হয়ে গেছে। এখন যখন স্ক্রল করব আমাদের এই এতটুকু দেখাচ্ছে, তাহলে আমাদের কিন্তু এই যে প্রথম সেলটাও কিন্তু চলে যাচ্ছে। তো আমরা এভাবে দেখতে পাবো এই। তো আমরা যদি প্রথম সেলটাকে রাখতে চাই তাহলে আমরা এখান থেকে সিলেক্ট করে যদি এটাকে অ্যাপ্লাই করি তাহলে প্রথম সেলটা থাকবে। এখন বিষয় হচ্ছে আমরা যদি সেম এই টেবিলটাকে আমরা পরবর্তী মাসের জন্য অ্যাপ্লাই করতে চাই তাহলে আমরা এখানে কি করব, এই যে এই মার্চের মধ্যে এখানে রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করার পর আমরা এখানে চলে যাব move or copy, move or কপিতে ক্লিক করে আমরা এই যে মার্চ যে সেলটা এটাকে আমরা কপি করব। ক্রিয়েট এ কপি এটাতে ক্লিক করে আমরা এখানে ওকে দিয়ে দেব। তো ওকে দেওয়ার পরে যে মার্চ 2 নাম এটা তৈরি হয়ে গেছে, যেহেতু আমরা এটাকে রিনেম করে নিব এপ্রিল, তো এপ্রিল নামে এটাকে দিয়ে দিলাম। তাহলে আমাদের এই যে মার্চের যে টেবিলটা এটা আমাদের এপ্রিলের মধ্যে চলে আসছে। সেক্ষেত্রে আমরা এই যে এখানে এগুলো ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমার এখানে সব 0 0 হয়ে গেছে। আমরা যখন পরবর্তীতে এখানে এপ্রিল দিয়ে অ্যাড করব, 1 এপ্রিল 2025 দিয়ে দিলাম। এখন আয়ের মাধ্যম দিয়ে আমি এখানে দিব 22,000 টাকা। তাহলে যে আমার এখানে মোট আয় এবং ব্যালেন্স চলে আসছে। আমি যদি এখানে ব্যয় দিই 3,000 টাকা, তাহলে আমার এখানে ব্যয়ও হয়ে গেছে। তো আমরা এখানে সুন্দরভাবে এরকম আয় ব্যয়ের হিসাব রাখার জন্য এরকম একটি টেবিল তৈরি করতে পারি এবং কি আমরা প্রত্যেক মাসেরটা আলাদা আলাদা এভাবে রেখে দিতে পারি।